আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি আলোচনা করি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। কয়েকটা নিউজ আছে ইম্পর্টেন্ট বিভিন্ন শেয়ারের, আশা করি পুরো ভিডিওটা শুনবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মার্কেটটা 1 পয়েন্টের মতো মাইনাস, সারাদিনে ইন্ডেক্সটা পজিটিভ ছিল, কিন্তু দিন শেষে অ্যাডজাস্টমেন্টের কারণে 1 পয়েন্ট মাইনাস ছিল। 1 মিনিট যে চার্ট সেটা আজকে পজিটিভ ছিল, অনেক মানে বাই ছিল শেয়ারে, বিশেষ করে সকাল থেকে প্রচুর বাই ছিল। ইন্ডেক্স মুভার আর একটু পজিটিভ দিক আমি বলবো, BSRM limited 1.59, ব্যাটবিসি 1.53, BRAC bank 1.20। এই পুরো বিষয়টাই পজিটিভ দিক আমি মনে করি মার্কেটের জন্য। টপ আর লুজার গত 2 মাসে যেভাবে চলতেছে এভাবেই চলতেছে। এখানে আসলে খুবই আপ ডাউন করতেছে এই টপে এবং লুজারে, যেগুলো বাড়তেছে ওইগুলোই কমতেছে। যেমন আজকে সবচেয়ে লুজারের খাতায় আছে ইউনিয়ন ক্যাপিটাল, গতকালকে ওই শেয়ারটা যত পার্সেন্ট বাড়ছে আজকে ঠিক তত পার্সেন্ট কমে গেছে। তো গতকালকে যারা এন্ট্রি নিতে গেছে এই শেয়ারটাতে এন্ট্রি নিয়েছে তারা কিন্তু আজকে লসে। আর জেড ক্যাটাগরি যেহেতু, সুতরাং তার ম্যাচিউর ডে অনেক দেরিতে হবে, ততক্ষণে এই শেয়ার এই ইউনিয়ন ক্যাপিটালের কী অবস্থা হবে যারা এন্ট্রি নিয়েছে গতকালকে বলার অপেক্ষা রাখে না। বেশিরভাগ শেয়ারে কিন্তু এরকম হচ্ছে, বেশিরভাগ হয়তো আমরা দেখতেছি খুব দ্রুত বাড়তেছে, কিন্তু যারা এন্ট্রি নিচ্ছে তারাই বুঝতে পারতেছে যে সমস্যাটা কোথায়। আমি বারবারই বলি এগুলো দেখতে দেখতে সুন্দর, এখান পর্যন্ত রাখা উচিত। এর বাহিরে আজকের মার্কেট নিয়ে যদি আমি বলি তাহলে হচ্ছে খান ব্রাদার্স, ভ্যালুতে খান ব্রাদার্স আছে। খান ব্রাদার্স কীভাবে ভ্যালুতে থাকে জানে না, ডিএসসি ভালো বলতে পারবে তারা কীভাবে স্ট্রাকচার তৈরি করছে ডিএসসি 30-এর, এটা তারাই ভালো জানে। তো যাই হোক, আজকের টোটাল মার্কেট অন্যান্য দিনের মতোই ছিল, শুধু এর মধ্যে আমি যদি বলি 1 মিনিট চার্টটা একটু পজিটিভ আর ইন্ডেক্স মুভারটা একটু পজিটিভ। শেয়ারের খুব বেশি প্রাইস বাড়ছে বলে আমি মনে করি না। আর 351 কোটি টাকা যে লেনদেন, এগুলা আসলে এখন মানে মার্কেটের এমন অবস্থা হয়েছে যে মানে 300 কোটি টাকার উপরে লেনদেন হলেই মোটামুটি বুঝতে হবে যে মার্কেট মানে একটা স্টেবল, মানে 300 কোটি এখন মার্কেটের মূল মানে ট্রানজ্যাকশান হতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আসলে এগুলো 30 কোটি টাকার অরিজিনাল ট্রেড হয়েছে কিনা সন্দেহ, এটা আমি আগ থেকে বলতেছি, এখনও বলতেছি, কারণ অনেক ব্যাখ্যা আছে কেন এটা ইনসাইডার ট্রেডিং করে করে এই ভলিউমটা বাড়ানো হচ্ছে, এটা হচ্ছে মূল কথা। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, আগামীকাল ইন্ডেক্স পজিটিভ হওয়ার সম্ভাবনা একটা আছে, একটা সবুজ ক্যান্ডেল হওয়ার সম্ভাবনা আছে। কারণ এর আগে এরকম একটা ক্যান্ডেল হয়েছিল, হওয়ার পরে 3 দিন মার্কেট প্লাস ছিল, হতে পারে। কিন্তু ক্যান্ডেল সবুজ আর লাল থেকে সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে ভলিউম। ভলিউমটা যদি না বাড়ে আপনার শেয়ারের প্রায় কী বলে ইন্ডেক্স প্লাস মাইনাস হয়ে কিছুই হবে না। ভলিউমটা ইম্পর্টেন্ট বিষয়। এই যে গত 2 মাস ধরে যে ইন্ডেক্সটা বিভিন্ন সময় বাড়ছে, আপনার শেয়ারের প্রাইস কি পোর্টফোলিও কতটুকু ইনক্রিজ হয়েছে, বাড়ছে? কিছুই হয় নাই, বরং কমছে যখন তখন বেশি কমছে, কিন্তু বাড়ার সময় কিন্তু খুব বেশি বাড়ে না। সুতরাং ওই যে বললাম যে যে লেনদেন হচ্ছে ওটা অ্যাকুরেট না। পড়ার সময় দেখা গেছে 10 পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হয়েছে, শেয়ার যতটুকু পড়ছে দাম যতটুকু কমছে, 10 পয়েন্ট যদি ইন্ডেক্স প্লাস হয়েছে ততটুকু কিন্তু বাড়ে না, অর্ধেকও বাড়ে নাই। কারণ ওই ভলিউম যেটা হচ্ছে সেটা যে ফেক, যে লেনদেনটা হচ্ছে ওটা যে ফেক, এই কারণে প্রবলেমটা হচ্ছে এখানে। তো যাই হোক, মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু, তারপরে যে আজকে যেমন মুভিং অ্যাভারেজের 14 দিনের ভ্যালু অনুযায়ী এক সময় কিন্তু মার্কেট কিন্তু প্লাসে ছিল, তারপর আপনারা দেখতে পাচ্ছেন রেখাটা, তারপরে তো পরিস্থিতি খুব ভয়াবহ করে নিচে চলে আসছে শেয়ারগুলো, ইন্ডেক্সটা এবং শেয়ারগুলোও। আজকে শেয়ারগুলোর মোটামুটি প্রাইস কিন্তু কম কমা নেই, অনেক কমছে। আজকে ডিক্লাইন 130টা শেয়ার কিন্তু, এবং আনচেঞ্জ 83টা। মানে কি মারাত্মক কথা, এত বড় একটা মার্কেট 400 শেয়ারের মধ্যে 83টা শেয়ার আনচেঞ্জ থাকে, কোনো লেনদেন মানে কোনো প্রাইস আপ ডাউন হয় নাই, একই জায়গায় বসে আছে। তো সব কিছু মিলে ভলিউমটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আসলে একজন ভাই কিছুক্ষণ আগে উনি অনেকটা প্যানিকড হয়েই অনেকগুলো শেয়ার সেল দিয়ে দিয়েছে। আমি মনে করি আসলে প্যানিকড হওয়ারই কথা। এখন মার্কেটের যে পজিশন, মার্কেট আসলে আপনার যতটুকু ক্ষতি হওয়ার ততটুকু তো হয়ে গেছে। একটু মানে মার্কেট যদি দেখলে অনেক বেশি প্যানিকড হওয়ার সম্ভাবনা থাকে, আমি মনে করি মার্কেটটা না দেখাই ভালো এই মুহূর্তে। কারণ যা কিনে ফেলছেন তা তো কিনেই ফেলছেন, যার কারণে এখন না দেখাই ভালো। মার্কেট যদি কখনো টানে তখন হয়তো আপনি দেখতে হয়তো আপনি তখন হয়তো একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এই মুহূর্তে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। তো সব কিছু মিলে আগামীকালকের মার্কেট একটা হয়তো সবুজ ক্যান্ডেলের আশা করি, কিন্তু আমি তার থেকে বেশি আশা করব ভলিউমটা বাড়ার জন্য। আমি এই মুহূর্তে ইন্ডেক্স পজিটিভ না নেগেটিভ তার থেকে বেশি গুরুত্ব দিচ্ছি ভলিউমকে। এ হচ্ছে অবস্থা। এবার যদি কয়েকটা নিউজ নিয়ে আসি, নিউজ হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ফরজত সভা, তারা ডাকছে। জিপিএস ইস্পাত শেয়ার উপহার দিবেন উদ্যোক্তা পরিচালক। জিপিএস ইস্পাতের শেয়ার উদ্যোক্তা পরিচালক উপহার হিসেবে দিবে। মালেক স্পিনিংয়ের পর্যট সভা, এটা একটা নিউজ। সালমান এফ রহমানের ৬,৮০০ কোটি টাকা শেয়ার জব্দ। তাহলে লেনদেন কোত্থেকে হবে দেখেন, সালমান এফ রহমানের কিন্তু ৬,৮০০, সম্ভবত এগুলা যেটা ফ্লোর প্রাইস আছে ওই শেয়ারটাই। সালমান এফ রহমানের ৬,৮০০ কোটি টাকার শেয়ার জব্দ। এটা আমি মনে করি অনেক বড় একটা নিউজ পুঁজিবাজারের জন্য। ২ কোটি টাকা শেয়ার বিক্রি করবে এই জেনারেশন, IT সেক্টরের একটা শেয়ার ২ কোটি টাকা শেয়ার বিক্রি করবে। ইউনিয়ন ক্যাপিটালের সর্বোচ্চ দরপতন, সিনো বাংলার সর্বোচ্চ দাম বাড়ছে আজকে সিনো বাংলা। আর ইউনিক হোটেলের উদ্যোক্তা পরিচালকরা শেয়ার কিনেছে কোনো প্রকার ঘোষণা ছাড়াই, এই একটা নিউজ আছে ইউনিক হোটেলের। সুতরাং ইউনিক হোটেলটা আমি মনে করি যে কোনো মুহূর্তে হয়তো এইসব নিউজের কারণে বা কোয়ার্টার টুকে কেন্দ্র করে হয়তো ভালো কিছু হতে পারে। যেহেতু নিউজটা খুব বড় করে আসছে, মানে একটা সংবাদে খুব বড় করে ইউনিক হোটেলের এই নিউজটা আসছে, কারণ উদ্যোক্তা পরিচালকরা শেয়ার কিনতে হলে আগে ডিক্লেয়ার দিতে হয়, তারপর কিনতে হয়, বিক্রি করতেও ডিক্লেয়ার দিতে হয়। তারা যাই করুক, তারা যদি শেয়ার সেল দিতে হয় তাও ডিক্লেয়ার করতে হয়, শেয়ার মানে বাই করতে হলেও তাদেরকে ডিক্লেয়ার করতে হয় আগে। কিন্তু উদ্যোক্তা পরিচালকরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আইন লঙ্ঘন করেছে। এখন কমিশন কী ব্যবস্থা নেবে দেখা যাক। এদের বিরুদ্ধে কিন্তু কমিশন ব্যবস্থা নেবে না, আপনারা নিশ্চিত থাকেন। এই যে তারা আইন ভঙ্গ করছে, ইউনিক হোটেলের উদ্যোক্তা পরিচালকরা ঘোষণা না দিয়ে শেয়ার কিনছে, কমিশনের ব্যাপারে কোনো এখন পদক্ষেপ নেবে না। কিন্তু আমার আপনার শেয়ারগুলোকে যেটা মানে যাদের এই শেয়ার কেনা আছে বি ক্যাটাগরি এ ক্যাটাগরি, তাদেরকে জেলে পাঠিয়ে দিতে পারবে কোনো কারণ ছাড়াই। কারণ এতে জানে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে, অসুবিধা নেই। সুতরাং রাশেদ মাকসুদের পদত্যাগের জন্য জোরালো আন্দোলন করতে হবে সবাইকে। এর আগেও কনফিডেন্স সিমেন্টকে নিয়েও এর আগে টালবাহানা করছিল কমিশন, তাদেরকে ডাকছে, ডেকে এরপর শেষ। আপনাদের মনে আছে, মনে থাকার কথা, আমি এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। যখন ইন্ডেক্স পড়ে তখন কিন্তু 10 কার্য দিবসের মধ্যে ইনসাইডার ট্রেডিং হয়েছে কিনা তারা কমিটি 5 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে দিয়েছিল। যখন মার্কেট এইভাবে পড়ে 1200 পয়েন্ট যখন ইন্ডেক্স পড়ে, এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন ওই রিপোর্টকে আজকে পর্যন্ত আসছে এতে কেউ দেখছেন? তখন কিন্তু সম্ভবত 5 সদস্য বিশিষ্ট বা 3 সদস্য বিশিষ্ট একটা কমিশন গঠন করে দিয়েছিল। তারা তদন্ত কমিটি গঠন করছিল যে কোনো প্রকার ইনসাইডার ট্রেডিং হয়েছে কিনা এটা দেখার জন্য, এবং 10 দিনের ভিতরে রিপোর্ট দিতে হবে। সেই 10 দিন যে কোথায় চলে গেছে, 10 দিনের জায়গায় হয়তো সম্ভবত 2 মাস হয়ে গেছে, ওই যে 1200 পয়েন্ট যে মাইনাস হলো তখন কোন রিপোর্টকে আমরা পাইছি? কোনো রিপোর্ট পাই না, এগুলো আমরা পাবো না।
এ কারণেই বলি আপনারা আসলে এই পুঁজিবাজারের সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ডিএসসির কিছু শেয়ার আছে, ওগুলাতে ইনভেস্ট না করে মানে আত্মমর্যাদা সম্পূর্ণ, ব্যক্তিত্ব সম্পূর্ণ যেসব কোম্পানি আছে, মানে তার যাদের গ্রহণযোগ্যতা আছে, যাদের ডিভিডেন্ড পলিসি ভালো, সমস্ত কিছু ভালো, ওইগুলোতে থাকেন। ওই পুঁজিবাজারের ওদের শেয়ার কিনে আপনি এখানে কিছু করতে পারবেন না। আপনি এই যে টপে যতগুলো শেয়ার দেখতেছেন গত 1-1.5 মাস থেকে বাড়ছে, এরা বাড়ছে আপনাকে প্রফিট করার জন্য না, মানে আপনাকে প্রফিট ধরিয়ে দিবে এই জন্য তারা বাড়তেছে না। আপনাকে এটাও দেখতে হবে তারা পড়ছে কোথা থেকে। ওই শেয়ারটার কন্ট্রোল তো আপনার হাতে না, ওই কন্ট্রোলটা অন্য কারো হাতে আছে, তাই না? তো তারা কতটুকু ফালাইছে, ফালানোর পর তাদের কাছে মনে হয়েছে এখন একটু বাড়ায় যাতে শেয়ারগুলো থেকে বের হয়ে যায়, আর বাড়বে না এই জন্য বের হয়ে যাক। আরও একটা কাজ করছে যে 87টা বা 86টা কোম্পানিকে আগামী 19 তারিখ থেকে ইন্ডেক্সে, সমন্বিত ইন্ডেক্সে অন্তর্ভুক্ত করবে। এখন ইন্ডেক্স শুধু বাড়বে, এরপর থেকে যে শেয়ারের প্রাইস, এই যে অ্যাডভান্স যে 181টা আজকে ছিল, এখানে 220টা করে দিলে 10 পয়সা করে করে বাড়ায় দিলে কিন্তু ইন্ডেক্স দেখবেন 30 পয়েন্টের মতো প্লাস। কিন্তু আপনার শেয়ারের ইন্ডেক্স 6000 7000 চলে যাবে, কিন্তু আগের যে আপনার শেয়ারের প্রাইস সেটা আর ফেরত আসবে না। তো সব কিছু মিলাই এখানে শুধু নাটক চলে, কারসাজি চলে, আপনাকে কীভাবে মানে আপনার টাকাগুলো কীভাবে নিয়ে যাবে এই ধান্দাই এরা করে, বড়রা এটাই করে, সারা জীবন করে আসছে। সুতরাং আপনাদেরকে এর থেকে পরিত্রাণের একটাই উপায় হচ্ছে যুক্তিসঙ্গত দামে শেয়ারের প্রাইস কেনা। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।